করেছেন। সারা জীবন বছরের পরে বছর, শয়ে শয়ে বছর কান্নার পরে যখন সেজে বলেন রব্বুল আলামিন, ও জাতে পাক, যে জাতে পাকের নাম মোবারক আপনার নামের সঙ্গে মিশানো আছে, আপনার নামের সঙ্গে মিলানো আছে, আপনার নামের পাশে লাগানো আছে, ওই মুস্তাফা রাসূল আল্লাহ, তুমি আমি আদমকে মাফ করে দাও। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে মাফ করে দিলেন। বলেন, আদম তুমি তো সামান্য একটা তোমার অনিচ্ছাকৃত ভুলের জন্য মাফ চাইলে, তুমি যদি কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষের জন্য মাফ চাইতে আমি রব্বুল আলামিন আমার মুস্তাফা রাসূলের মাফ করে দিতাম। আমি যে আয়াত শরীফা পড়েছি, যেহেতু সময় সংক্ষিপ্ত বেশি দূর যাব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয় তোমাদের মাঝে এসেছে, কদ জাআকুম এসেছেন তোমাদের মাঝে, মিনাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে, নূরুন ওয়া কিতাবুম মুবিন, একটি নূর এবং একটি স্পষ্ট প্রকাশ্য কিতাব। অধিকাংশ কিতাবের অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন নূর আই মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নূর অর্থাৎ আপনি, আমি, আমাদের প্রত্যেকের নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কিতাব বলতে কোরআনুল কারীম, যে কোরআনে কারীম ছিল, আছে, থাকবে। কারণ কোরআনে কারীম কাদিম, কোরআনে কারীমের কোনো শেষ নেই, কোনো ক্ষয় নেই। কোরআনে কারীম ছিল, আছে, থাকবে, এটা হাদিস নয়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াত আল্লামা জামি রাহমাতুল্লাহ আলাইহির যে শের পড়েছি, ওয়া সাল্লাল্লাহু আলা নূরিন কাযু শুদ নূরহা পয়দা জমিন আজ হুব্বে ও সাকিন ফালাক তার ইশকে ও শায়দা। আমার মতো আপনার মতো বলবি না, এখান থেকে আরো 700 বছর আগে হযরত আল্লামা জামি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি ফার্সি জগতের 12 জন শ্রেষ্ঠ কবির ভিতরে একজন কবি, যেমন আল্লামা জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত কবি, যেমন আমির খসরু রাহমাতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত কবি, তেমনি আল্লামা হযরত নুরুদ্দিন জামি রাহমাতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত কবি, যেনার লেখা কিতাব বাংলাদেশের মৌলবীরা খুব কমই পড়তে পারে, শরহে জামি। উনি বলছেন ওয়া সাল্লাল্লাহু আলা নূরিন কাযু শুদু নূরহা পয়দা। আল্লাহ রাব্বুল আলামিন তার নূর থেকে একটি নূরকে সৃষ্টি করেছেন, আর সেই নূর থেকে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি নূরকে সৃষ্টি করেছেন। নূর হা পয়দা, নূরের বহু বচন হচ্ছে ফার্সিতে নূর হা।
এই একটা নূর থেকে রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি নূরকে সৃষ্টি করেছেন, অর্থাৎ সমস্ত মখলুকাতকে সৃষ্টি করেছেন। এই জন্য হুজুর বলেছেন আনা মিন নূরিল্লাহ কুল্লু শাইইন মিন নূরি, আমি আল্লাহর নূর থেকে তৈরি আর আমার থেকে সমস্ত সৃষ্টি জগৎ তৈরি। এখন এই নূরের ব্যাখ্যা করতে গেলে তো অল্প সময় হবে না, এই জন্য শুধুমাত্র আমি নূরের উপরেই যাই। কারণ এখন যদি জাতি সেফাতি ভাগ করতে যাই তাহলে আজকে কেন 3 ঘন্টা তো শেষ হবে না। এখানে এই ব্যাখ্যা গেলে অনেক সময় লাগবে। আল্লাহ নূর বলতে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে নিজের জাত আছে সেই জাতি নূরের তৈরি। এবং ও ব্যাখ্যায় গেলে আলেম লাগবে, আলেমদের সঙ্গে বসতে হবে এবং স্পষ্ট করে দেওয়া যাবে যে এটা কিসের। এই জন্য আমি বলছি জাতি না সেফাতি, এক কথা শেষ করে দিয়েছি। এগুলো বোঝার জন্য যদি কোনো আলেম থাকেন তাহলে তার সঙ্গে বসবো। যাই হোক, তো হযরত জামি রহমাতুল্লাহ আলাইহি, মানে আমাদের মতো আলেম যে সমস্ত আলেমদের কিতাব পড়তে পারে না তাদের লেখা যে সাল্লাল্লাহু আলা নূরেন, দরুদে পাক ওই নূরের প্রতি অবতীর্ণ হোক যে নূর থেকে নূর হা পয়দা, আল্লাহ কোটি কোটি নূর অর্থাৎ মখলুকাতকে সৃষ্টি করেছেন। জমিন আজ হুব্বেহু সাকিন, যে জমিন, এই যে আমাদের যে জমিন পৃথিবী, আমার নবীর নূরে সাকিন অর্থাৎ মানে স্তব্ধ হয়ে গেছে। আমার নবী পাকের ওসিলায় জমিন স্তব্ধ হয়ে গিয়েছে। একটা নাড়া দিলে সমস্ত পৃথিবী উল্টে যায়। দেখেন না ইন্দোনেশিয়া ঘন ঘন কি হয়, ভূমিকম্প হয়, বিভিন্ন জায়গায় ভূমিকম্প হয়। এইটা যদি 7-এর উপরে যায় তখন আমাদের দুনিয়াতে টিকে থাকা মুশকিল আছে। তো রব্বুল আলামিন এই জমিনকে আমার মুস্তাফা রাসূল স্তব্ধ করে দিয়েছেন। ওই মাঝে মাঝে একটা একটা আয়াত অর্থাৎ নিশানি ঠোকরা দেয় শুধুমাত্র আল্লাহর বান্দাকে জানান দেওয়ার জন্য যে দেখো আমি রব্বুল আলামিনের কুদরতটা কেমন। আর ফালাক দার ইশকে ও শায়দা, আসমান আমার নবী পাকের মহাব্বতে কি হয়ে গিয়েছে, বিলীন হয়ে গিয়েছে, নিজেকে বিলীন করে দিয়েছে। আগার নামে মুহাম্মদ নাই আমার দেশ শফি আদম, যদি আমার নবী মুস্তাফার নাম আদম আলাইহিস সালাম না করতেন তো 300 বছর কেন 3 লক্ষ বছর পরে যেও আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করতেন না। কারণ এটা সৃষ্টির একটা রহস্য। আদম আলাইহিস সালামের যে বড় কোনো গুনাহ ছিল তা ছিল না, অনিচ্ছাকৃত তা না, অনিচ্ছাকৃত একটা পিছলানো ভুল ছিল যেটা ওনার ইচ্ছাকৃত ছিল না, শয়তানের ধোঁকা ছিল, ওনার না বোঝা ছিল। তো আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে মাফ করেছেন এটা আমার নবী মুস্তাফার ওসিলায়। না আদম ইয়াফতে তাওবা না নূহ আজ গরকে নাজায়না। হযরত নূহ আলাইহিস সালাম যখন সমুদ্রের উপরে অর্থাৎ প্লাবন হয়ে গিয়েছিল, সমস্ত দুনিয়া যখন পানি আর পানি ছিল, কোনো কিছুই ছিল না, সেই প্লাবনের ভিতরে হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে পরিত্রাণ দিয়েছেন এটা আমার নবী কালী কামলি আওয়ালা আকার ওসিলাতে। না নূহ আজ গরকে নাজ্জাইনা। যদি আদম আলাইহিস সালাম আমার নবীর ওসিলা না নিতেন তো ওনার যেমন তওবা কবুল হতো না, যদি হযরত নূহ আলাইহিস সালাম আমার নবী পাকের ওসিলা না নিতেন তো উনি ওই ভাসমান বন্যা থেকে পরিত্রাণ পেতেন না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে ফেলা হয়েছিল তো আগুন ফুল বাগিচা হয়েছিল, কেননা ওই সময় আমার নবী পাকের নূর মুবারক হযরত আদম আলাইহিস সালামের পেশানির ভিতরে ছিল। তাফসীরে কবিরের ভিতরে হযরত ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি উনি লিখতেছেন যে যখন আদম আলাইহিস সালামকে বলা হলো উসজুদু লি আদামা, তোমরা আদমকে সেজদা করো, ফা সাজাদুল মালায়েকা, সমস্ত ফেরেশতারা সেজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু শয়তান ইবলিস সে সেজদা করলো না। কেন করলো না? কারণ হচ্ছে ইবলিসের যুক্তি ছিল সুন্দর যে তুমি মাটি আর আমি আগুন, তো মাটির গতি নিম্ন দিকে, আমি আগুনের গতি ঊর্ধ্বমুখী, তো আমি ঊর্ধ্বমুখী হয়ে কেন নিম্ন গতি মুখের দিকে সেজদা করবো, এটা সম্ভব না। এই যুক্তি যখনই খাড়া করছে আল্লাহ পাক বললেন ফাখরুজ মিনহা, বেরিয়ে যাও, তোমার মতো অহংকারী আমার দরকার না, জান্নাতের জায়গা নাই। তো এই আদম আলাইহিস সালামকে যখন সেজদা করা হয় তো আল্লামা ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কবিরের ভিতরে এই আয়াতের মাথাতে নিয়ে আসছেন যে ওই সময় ফি জাবহাতিহি নূরে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই সময় আদম আলাইহিস সালামের পেশানির ভিতরে অর্থাৎ কপালের ভিতরে আমাদের মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর বিরাজমান ছিল। এই সাদাটা আসলে ছিল উদ্দেশ্য ছিল আমাদের নবী মুস্তাফার। তো আমরা আজকে এই যে রবিউল আউয়াল শরীফ, আমরা এখানে সারা বিশ্বের বুকে এই রবিউল আউয়াল শরীফে মিলাদুন নবী, নবী দিবস, ফাতিহা দোয়াজদাহাম বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পালিত হয়। আমাদের দেশে আগে ছিল ফাতিহা দোয়াজদাহাম নামে ছুটি হতো, এখন ঈদে মিলাদুন নবী নামে ছুটি হয়। এরকম সারা বিশ্বের বুকে এক একটা নামে এটাকে ছুটি হয়, কিন্তু আরবিতে যখন যাব তখন মিলাদুন নবী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে মার্তাবা দিয়েছেন এটা কি সাধারণ আমার আপনার মতো? যখন বলা হয় যে হুজুর আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ, বলে নাউজুবিল্লাহ, এখন বলবে নাউজুবিল্লাহ বলছেন কেন, এর জন্য তো আয়াত আছে। বলে কি আয়াত আছে? বলে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এর পরেরটা আর বলে না। যেমন লা তাকরাবুস সালাত এই পর্যন্ত দাঁড়িয়ে যায়, পরেরটা আর বলে না। কারণ লা তাকরাবুস সালাতের পরে আছে আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজে যেও না। কারণ তখন নামাজের সময় না, নামাজের বাইরে মদ খাওয়া জায়েজ ছিল, কিন্তু নামাজের আগে বা নামাজ অবস্থাতে বা নামাজের সময় মদ খাওয়া জায়েজ ছিল না। তো ওখানে আছে তোমরা নামাজের আগে মদ খেয়ে নামাজ পড়তে যেও না, এখানে আনতুম সুকারা, এটাকে আমরা কি বাদ দিতে পারবো? পারবো না, কারণ কোরআনে কারীমের আয়াত। তো এরকম এই যেখানে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম আছে, যে আমি তোমাদের মতো মানুষ, এর পরে আছে ইউহা ইলাইয়া, রব্বুল আলামিন আমার প্রতি ওহী নাযিল করে।
তো যখন যার উপরে ওহী নাযিল হবে তখন ওই ব্যক্তি আপনার আমার মতো সাধারণ মানুষ থাকতে পারে না। তাই তো আমি আপনি সমান হয়ে গেলাম। এখন যদি মনে করেন তর্কের খাতিরে মনে করি যে ওই কোরআনে কারীমের আয়াতকে তাফসীর না করে সরাসরি শব্দের অর্থ করি, তো ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। তো পৃথিবীর বুকে শুধু কি মুসলমানরাই মানুষ না হিন্দুরাও মানুষ, ইহুদিরাও মানুষ না নাসারাও মানুষ, অগ্নি পূজকও মানুষ না মূর্তি পূজকও মানুষ, শিখেরা মানুষ না শুধু মুসলমানরা মানুষ? প্রত্যেকটা ধর্মের যত লোকই আছে যারা মানুষের আকৃতিতে আসছে তারা প্রত্যেকে মানুষ। এখন যদি মনে করি যে হুজুর আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহলে কি খ্রিস্টানের মতো মানুষ, ইহুদিদের মতো মানুষ, অগ্নি পূজকের মতো মানুষ? এখানে তো আমরা মুসলমানরা আর মানতে পারবো না। যদি ওখানে না মানতে পারি তাহলে আমাদের মতো কিভাবে হয়? আমি তো কখন নামাজ পড়ি ঠিক নাই, কখন রোজা রাখি ঠিক নাই, কখন সত্য বলে ঠিক নাই, কখন মিথ্যা বলে ঠিক নাই, কখন ইবাদত করে ঠিক নাই, কিন্তু রাসূলুল্লাহ পা থেকে মাথা পর্যন্ত রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। আমাদের প্রত্যেকের ভিতরে দুইটা জিনিস, একটা লাম্মাতুন মিনাশ শায়তান ও লাম্মাতুন মিনাল মালায়েকা। এখানে দুইটা জায়গা আছে যেখানে একটা টুকরার ভিতরে ফেরেশতা বাস করে আর একটা টুকরার ভিতরে শয়তান বাস করে। ফেরেশতার কাজ হলো আপনাকে আমাকে ডেকে ভালো দিকে নিয়ে যাওয়া, আর শয়তানের কাজ হলো প্রত্যেকটা মানুষকে ওয়াসওয়াসা দিয়ে খারাপ দিকে টেনে নিয়ে যাওয়া। তো সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভিতরে আছে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ আমার ভিতরেও আছে, কিন্তু যেটা শয়তানের টুকরা আছে ওটা ঈমানের মুসলমান হয়ে গিয়েছে, আমাকে ভালো পরামর্শ ছাড়া দেয় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখেন আমরা যেখানেই যাই না কেন আমার মুস্তাফা আলাদা, নবীদের ভিতরে আলাদা, মানুষের ভিতরে আলাদা, মুমিনদের ভিতরে আলাদা, প্রত্যেকের থেকে আমার নবী মুস্তাফার যে মর্তবা এটা অনেক উচ্চ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদের এই নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে আমাদের।